আজ শনিবার ২রা জ্যৈষ্ঠ 2025 সালে ১৭ই মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি আজ সন্ধেবেলা ১০৮ বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আপনাদের অবশ্যই ভুলেও কিন্তু আজ সরিষার তেল বেগুন খাওয়া উচিত নয়। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ ভুলেও যেন কিনবেন না। আজ সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলো যদি করতে পারেন তাহলে আপনারা কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজকে সন্তুষ্ট করতে সক্ষম হবেন, আর তিনি আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় হালে সুখ কিন্তু প্রদান করবেন। কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। ওই নীলা পরে শনি মন্দিরে মাত্রা অতিরিক্ত পূজা আর্চা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম করলে তবেই কিন্তু কর্মের ফল পাওয়া যাবে, আর কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? এই যে চলতি যে সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। কল্যাণকর একটি দিন, দীর্ঘদিনের রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। কোনো এক পুরনো বন্ধু আজ বিজনেসম্যান যদি হয়ে থাকেন তাহলে অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য কিছু বুদ্ধি পরামর্শ আপনাদেরকে দিতেই পারে। সেগুলি যদি আপনারা আপনাদের বিজনেসের লাইফে আপনারা ইনপুট করেন 100% লাভান্বিত হবেন ইউটিলাইজ করলে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। ইন্স্যুরেন্স বা ট্যাক্স ওরিয়েন্টেড কোনো বিষয় যদি থেকে থাকে সেদিকে ইমিডিয়েট নজর কিন্তু কেন্দ্রীভূত করতে হবে। আবেগতাড়িত হয়ে কোনো ঝুঁকি যদি আপনি নেন আজ, তাহলে সেটি কিন্তু আপনাদের পক্ষেই ফলাফল প্রদান করবে। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। সামাজিক কোনো কারণে আজ ভলেন্টিয়ারিং যদি করেন বা সমাজসেবামূলক ক্রিয়াকলাপে যদি যুক্ত থাকেন সেটিও আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অর্জন করাবে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট অথবা প্রশংসার পাত্রপাত্রী আপনাদেরকে করতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার।